जात पात के प्रबंध का मैं भी सम्मान करता हूँ। यही सृष्टि का विधान है।
মুখ ভর্তি দাড়ি আর চোখে চিতার মতো ক্ষিপ্রতা, দেখে চিনাই যাচ্ছে না বলিউড অভিনেতা জন আব্রাহামকে। নিজের পরবর্তী ছবি বেদার ফার্স্ট লুক প্রকাশ করে জানান দিয়েছিলেন, পাঠান সিনেমার পর আবারও ধুন্ধুমার অ্যাকশন ছবি নিয়ে ফিরলেন তিনি। এক আগস্ট মুক্তি পেল বেদা সিনেমার ট্রেলার। এতে জন আব্রাহাম ধরা দিলেন অভিনেত্রী শর্বরী বাগের শিক্ষক হিসেবে। তারা দুজন মিলে একসঙ্গে লড়াই করছেন ভারতের সংবিধান রক্ষা করার জন্য। সিনেমাটির ট্রেলার শুরু হয়েছে ভগবান কৃষ্ণের ভগবত গীতার জনপ্রিয় শ্লোক পাঠ দিয়ে। এতে নায়ক মনে করিয়ে দিয়েছেন, সমাজ অবক্ষয়ের পথে এগোলে তিনি ফিরবেন সমাজকে, ধর্মকে রক্ষা করতে। ট্রেলারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে নিরপরাধ লোকজনের উপর অত্যাচার করতে। তাদের মধ্যে আছেন শর্বরী বাগও। তিনি নিপীড়িত, অত্যাচারিত হয়ে প্রশ্ন তুলছেন সংবিধান নিয়ে। অন্যদিকে দেখা যায় মেজর অভিমন্যু ওরফে জন আব্রাহামকে কোর্ট মার্শাল করে বরখাস্ত করে দেয়া হয়, কিন্তু তাতেও তিনি পিছু না হটে বরং শর্বরীকে ট্রেন করে সংবিধান রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়েছেন। ট্রেলারে ছিল রুদ্ধশ্বাস, সাসপেন্স আর থ্রিলার। এতে দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়াকে দেখা গেছে জনের প্রেমিকা হিসেবে। বেদা ছবিতে যে টান টান উত্তেজনা, ভরপুর অ্যাকশন থাকবে সেটা ট্রেলার থেকে স্পষ্ট হয়ে গিয়েছে। নিখিল আডবাণী পরিচালিত এই ছবিটির প্রযোজনা করেছে জি স্টুডিওজ এবং জে এ এন্টারটেইনমেন্ট। পনেরো আগস্ট ভারত জুড়ে মুক্তি পাবে সিনেমাটি।